হর হর মহাদেব। আমার ব্লগ Sujata Ghosh পূজার ব্লগ শুরু করছি। সকল বন্ধুদের স্বাগত। শ্রাবণ মাসে শিবের পুজোয় কিছু সহজলভ্য অথচ বিশেষ সামগ্রী নিবেদন করলে কঠিন সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। ছোলার ডাল, অড়হরের ডাল এর মতো আরও কিছু সামগ্রী আছে যা শিবলিঙ্গে নিবেদন করলে শিবশম্ভু প্রসন্ন হন ও ভক্তের অভীষ্ট কামনা পূরণ করেন। শ্রাবণ মাসে পূজার্চনা, ব্রত সাধনার বিশেষ মাহাত্ম্য রয়েছে। শ্রাবণ মাসে শিবের পুজো করলে বিশেষ ফল পাওয়া যায়। এমনিতে তো একটি বেলপাতা, ধুতরো ফুল, ফল, এক লোটা জলেই শিব খুশি হয়ে যান। তবে শাস্ত্রে এমন কিছু সাধারণ উপাদানের উল্লেখ রয়েছে যা নিবেদন করে শিবের অশেষ আশীর্বাদ পেতে পারেন। শাস্ত্র মতে শিবলিঙ্গে কিছু সহজলভ্য অন্ন নিবেদন করে জটিল থেকে জটিল সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। শ্রাবণ মাসে শিব পুজোর সময় মহাদেবকে কোনো কোনো অন্ন নিবেদন করলে এবং এর দ্বারা কোনো শুভ ফল পাওয়া যায় তা বিস্তারিত জানানো যেতেই পারে। অক্ষত বা মোটা চাল, শিবলিঙ্গে অক্ষত চাল নিবেদন করা অত্যন্ত শুভ। এর ফলে অখণ্ড লক্ষ্মী লাভ করা যায়। তবে ভুলেও ভাঙা চাল নিবেদন করবেন না, এতে বিপরীত ফল পাওয়া যায়। কালো তিল, জন্ম জন্মান্তরের পাপ থেকে মুক্তি পেতে শ্রাবণ মাসে শিবকে কালো তিল নিবেদন করুন। এর প্রভাবে পিতৃদোষ শান্ত হয় এবং রাহুর নেতিবাচক প্রভাব থেকেও মুক্তি পাওয়া যায়। যব, দীর্ঘদিন ধরে জীবনে কঠিন পরিস্থিতির মোকাবিলা করে নাজেহাল হয়েছেন, তাহলে শিবলিঙ্গে যব নিবেদন করুন। এর ফলে সমস্ত সমস্যা দূর হয়ে যায় এবং জীবনে সুখ সমৃদ্ধি লাভ করা যায়। গম, সন্তান সুখ লাভের কামনা পূরণ, সন্তানের চাকরির জন্য শ্রাবণ মাসে শিবলিঙ্গে গম নিবেদন করুন। এর শুভ প্রভাবে সন্তান লাভের ইচ্ছা পূরণ হবে আর পাশাপাশি বিবাহে আগত বাধা দূর হয়ে যায়। ছোলার ডাল, শিবলিঙ্গে ছোলার ডাল নিবেদন করলে অজ্ঞাত ঋণ ও পিতৃঋণ থেকে মুক্তি লাভ সম্ভব। ঋণের ভারে জর্জরিত জাতকরা শিবলিঙ্গে অবশ্যই ছোলার ডাল নিবেদন করবেন। মুগ ডাল, বিশেষ মনস্কামনা পূরণের জন্য শিবলিঙ্গে মুগ ডাল নিবেদন করুন। এর ফলে সমস্ত ধরনের মনস্কামনা পূরণ হয়। অড়হর ডাল, শিবলিঙ্গে অড়হর ডাল নিবেদন করলে শরীর, মন এবং অর্থ সংক্রান্ত সমস্ত সমস্যা দূর হয়ে যায়। এর উপায় করলে চাকরিতে সাফল্য অর্জন করা যায়, পাশাপাশি বুধের অনুকূল প্রভাব পাওয়া যায়। কালো বিউলির ডাল, শনির শুভ প্রভাব থেকে মুক্তি পেতে শিবলিঙ্গে কালো বিউলির ডাল নিবেদন করুন। এর ফলে শনির দোষ সমাপ্ত হবে এবং জীবনে স্থায়িত্ব আসবে।
ব্লগটা একটু ধৈর্য ধরে দেখবেন, স্কিপ করবেন না, আর লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলবেন না। নমস্কার।